হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
কি একটা ছুড়ে দিল।
আজকে দেখাচ্ছি মিশুকের কিছু দুষ্টুমির ভিডিও, যেটা ও প্রত্যেক দিন করে থাকে। মা আসলে যখনই পুজো দিতে যায়, মানে সন্ধেবেলা সন্ধে আরতি দিতে যায়, ব্যাস ওর তখন ওখানে থাকা খুবই দরকার মনে হয়। ওকে সব কাজ করতে হবে, মনে হয় যেন ওই ছোট পুরোহিত আমাদের বাড়ির, সব যেন ওই জানে, ও করবে। এবার দেখুন ওর কাণ্ড,
বাবা এখানে হু, এটা এখানে হু, এখানে আসবা না।
আগুন জ্বালাচ্ছে, ওইটা এখন ওকে ধরতে হবে।
এদিকে আসো মাম্মা, ওখানে হু আছে কিন্তু, ওইটা ওইটা ধরবা না, তুমি দূর থেকে দেখো।
এত ছোট ছোট বিষয় এত সুন্দরভাবেও মানে নিজে দেখে, এটাই দেখে অবাক হয়ে যাই। আবার হেসে দিল একটু। এই যে ধোঁয়াটা, ধূপের ধোঁয়াটা উড়ে যাচ্ছে, ও এটাকে ধরবে। এত মজা লাগে আমার এটা দেখতে, প্রত্যেক দিন ও এই জিনিসটা করবে গিয়ে।
হ্যাঁ,
আর সব কিছু ওর ওই কি সুন্দর বুঝিয়ে দেবে হাত দিয়ে, ভেবেই অবাক হয়ে যাই, বাবারে এত কিছু ওর মাথায় কী করে আসে এইটুকু মাথায়। এই যে দেখুন আপনি ওর পজিশানগুলো দেখুন, একবার ওইদিকে হয়ে গেল ওখানকার কাজ, আবার এদিকে চলে এসছে। এখন এদিকে কিছু একটা কাজ করতে হবে।
ইরি বাবারে,
ও ওখানে গোপাল আছে, ও গোপালকে ধরে টানাটানি।
হু হয়ে গেছে, এদিকে চলে এসো। উরি বাবারে, পড়ে গেছে সব ধূপ করে।
যত বলবো এদিকে আয়, কিচ্ছুতেই নড়বে না। ওটা ওর এখনও ফেভারিট জায়গা। যে ঘিয়ের বোতলটা ওইখান থেকে ছুঁড়ে ফেলেছে, ওই ঠাকুরের যেখানে রাখা থাকে জিনিসগুলো।
হ্যাঁ, তুমি ওইটা নিয়ে খেলো। হ্যাঁ শোনো,
ওই দিদার সাথেই বসে থাকবে, ও ওখান থেকেও নড়বে না, যতক্ষণ দিদা পুজো দেবে ও ওখানেই থাকবে।
ও টান দিয়েছে। এটা কই? ও,
ও ওইটা ওখান থেকে ওর এমন টান মেরেছে, জগন্নাথ ঠাকুরের ফটোটা উঠে চলে এসছে।
এদিকে দেখেছে একটা মাছি না পিঁপড়া কিছু একটা দেখেছে, ওটাকে তাড়াচ্ছে এখন।
এই
একটু ভয় ডর কিচ্ছু নেই, এটা কামড়ে দেবে না কি করবে, ও মারবে ওটাকে ধরে।
এই এই আসলে মাথাগুলো
কিন্তু গু আছে মুখ ওখানে
এদিকে আয়।
হয়ে গেল আবার কিছু একটা, বা এবার শাঁখ বাজানো, এটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং।
পু করে দিয়ে একটু উলু উলু করে দাও ভাই।
ও দিদার সাথে দিদুর সাথে শাঁখটা বাজাবে,
হ্যাঁ দাও, শঙ্করটা বাজিয়ে দিই, দাঁড়াও।
দিদা যা করবে ওকে তাই করতে হবে।
ধরছে মৌ, ধর।
আমি কি করবো, ও আসছেই না এইদিকে।
ও ডাকবো এদিকে আয়, হুম শুনবেই না, একবার দেখে ব্যাস করে গেল।
তুমি কোলে বসি নাও, দিয়ে দাও।
এবারে এই জল ফলগুলোকে ফেলবে সব।
ওর ভয় সব কিছু এখন উপরে তুলে রাখা, নাহলে শাঁখ ধরে একদিন ছুঁড়ে দিয়েছিল।
ওই বাবে পু করে দাও। পু ওইখানে দেবো, দিচ্ছি
তারপরে এই যে পাশে ওই সবুজ রঙের ইয়েটা দেখছেন, ওটাকে ধরে টানাটানি, জায়গা জিনিস রাখার জায়গাটা, ওটাকে ধরে টানাটানি, কি যে চলে।
দিচ্ছি, দাঁড়াও।
এই যে ও শাঁখ বাজাবে, দিদুও শাঁখ বাজাবে, ও ধরে থাকবে এটা। এই যে ওকেও বাজাতে হবে।
তুমি আর হচ্ছে না, হচ্ছে না, হয়ে গেছে।
প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওকে পুজো দেওয়ার ওখানে ওকে থাকতে হবে, এত ইম্পর্টেন্ট মানুষ ও।
হচ্ছে না তোমার, হচ্ছে না কিন্তু দিচ্ছি তো। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। নন করে দিচ্ছি, নন করে দিচ্ছি এবারে। ধরো এবারে চুপটি করে দাঁড়িয়ে থাকো ভাই, চুপ করে একবারে।
হয়ে গেছে পুজো দেওয়া, এখন কি করা যায় ভাবছে।
হ্যাঁ একবারে চুপ।
পুজো দেওয়ার পরে তারপরে এসেছিলাম মুড়ি খাওয়া, মানে একটু ওই মানে বিকালবেলা একটু কিছু খিদে পায় তো, তখন কী খাবো না মুড়িটা নিয়ে বসেছি।
হ্যাঁ দাও,
এবার মিশুকের কাণ্ড দেখুন,
আমাকে দাও, আমাকে দাও। আচ্ছা নাও নাও নাও,
আমাকেও মুড়ি খাওয়াবে। প্রথমে তো সারা ঘর ছড়িয়ে একবারে মুড়ি, ওটা ওর ফেভারেট হবি বলতে পারেন, পাস টাইম বলতে পারেন।
দাও মামুকে দাও। দিচ্ছ না তো, সব সরিয়ে দিচ্ছ তো। ও বাবারে,
গোটা ঘর ও ছাড়াবে, ওটাই ওর খেলা। এই যে মাকে খাইয়ে দিচ্ছে,
আ আমি খাওয়াই, আমি খাওয়াই, আমি খাওয়াই।
খাওয়াবোই খাওয়াবো, মুখে একবারে ঢুকিয়েই ছাড়বো।
হুম, আমিও খাইছি, মাকে খাইছি।
কী যে খুশি হয় মাকে খাইয়ে। তারপরে পরেছিলাম সবুজ চুড়ি। শ্রাবণ মাস শুরু হয়েছে, সবাই পরছে দেখে আমারও খুব ইচ্ছা হয়েছিল।
যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবুজ চুড়িটা। আমি আর মা দুজনেই মিলে পরেছি। এই যে বেশ ভালোই লাগে এটা পরতে, শ্রাবণ মাস যেহেতু, সবুজ সবুজ সব জায়গায়। এই ছিল আজকের ব্লগটা। টাটা, পরে আবার দেখা হবে। টাটা।